হচ্ছে দিনাজপুর জেলায়। তো দিনাজপুর জেলায় আমরা একটা বড় ফুটবল খেলার ফাইনাল ম্যাচ দেখতে আসলাম।
সো গাইস, আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, যার কারণে আমরা আজকে দিনাজপুর মাঠে দেখবো ফুটবল ম্যাচ।
Don't keep up with the Joneses, but I do know Catches I'm with Candace.
আমরা দেখবো হচ্ছে দিনাজপুর মাঠে রংপুর ভার্সেস রাজশাহী ম্যাচ।
বেলা 3টায় চক্ষু হাসপাতালের সামনে তফিউদ্দিনের মাঠে প্রথম টাই ব্রেকার দেবার জন্য।
খেলা কিন্তু শেষ হয় নাই, এখানে কিন্তু সেমিফাইনাল ম্যাচ হবে, খেলা কিন্তু বড় হয়েছিল।
আজকে আমরা দেখাবো আজকে এই মাঠে কে উইন হয় এই দিনাজপুর মাঠে। সো আজকের এই খেলাতে উইনার হয়েছে আমাদের রাজশাহী টিম। শেষ পর্যন্ত কিন্তু রাজশাহী টিম উইনার হলো। খেলার শেষে সবাই বিদায় নিল মাঠ থেকে, আর আমরাও নিয়ে নিলাম বিদায় মাঠ থেকে।
And guys, so what's up guys, it's my video, another video. So আজকে আমরা আছি হচ্ছে দিনাজপুর জেলায়। তো দিনাজপুর জেলায় আমরা একটা বড় ফুটবল খেলার ফাইনাল ম্যাচ দেখতে আসলাম। তো আমরা ফুটবল ম্যাচটা দেখাবো আপনাদের আজকে এই ভিডিওতে। হচ্ছে অনেক দর্শক ভাই, দিনাজপুর জেলায় ফাইনাল ম্যাচ হইতে পারে এটা, আমি আসলে আমার জানা নাই, কিন্তু অনেক দর্শক দেখতেছি আমরা। সো এই খেলাটা আপনাদেরকে দেখাবো আমরা আজকে। সো দেখেন এখন কিন্তু সন্ধ্যার কাছাকাছি, আমি আসলে আসলাম অনেক দেরি হলো। সো এটা গেট কিন্তু অনেক সুন্দর করে গেটটা কিন্তু সাজানো হয়েছে, অনেক বড় গেট এটা। এখানে কিন্তু একটা আক্রমণ হয়েছিল গাইস,
প্রথমে
মারছিল, গোল হয় নাই।
10-15 গজ দূর থেকে দাঁড়িয়ে
অনেক খেলোয়াড় কিন্তু এখানে আছে এবং হচ্ছে দর্শকরা বেশি কিন্তু ইতিমধ্যে।
Oh my God! Oh my goodness!
কোন ভার্সেস কোন টিম বল চলতেছে আমি আসলে বুঝতে পারতেছি না।
Unbelievable একটা সুযোগ পেয়ে গিয়েছিল, হাতছাড়া করলে ফেললেন, অবশ্যই গ্রিপে নাও, কিন্তু তিনি বুঝে দিলেন না, টুইস্ট করে বলটাকে পাঠিয়ে দিলেন গোল লাইনের বাইরে। আবারও কর্নার, দ্বিতীয়ার্ধে অনেকগুলি কর্নার, এটা সব 23টা কর্নার পেল সান্তোষ ক্লাব রংপুর। দ্বিতীয়ার্ধে একচেটিয়া খেলছে দ্বিতীয়ার্ধে সান্তোষ রংপুর। লম্বা করে কর্নার, নিজেদের মধ্যে ধাক্কা ধাক্কি, সেখান থেকে শাহিন থেকে সাব্বির প্রতিহত করলো।
গাইস আমরা কিন্তু এই খেলা দেখা
Google football academy Rajshahi 1, Santosh club Rangpur 1।
তো রংপুর ভার্সেস হচ্ছে রাজশাহী চলতেছে। তো আমরা কিন্তু একটা মানে উপরে উঠছিলাম, বাস তৈরি করা হয়েছিল এই টাওয়ারটি।
আর কোন গোল হয় কিনা সবাই মিলে চেয়ে চেয়ে দেয়।
তো এখান থেকে কিন্তু অনেক দর্শক আছে এখানে, অনেক বেশি খেলাটা।
ছোট্ট করে লম্বা ক্রস, বিপদের সম্ভাবনা।
Don't keep up with the Joneses, but I do know Catches I'm with Candace, TT, T, B, I, Hola, mi amiga. That bitches, they gotta check in with the queen. I'm the alpha, the omega, everything in between.
Ride with the mob, Hamdulillah. Check you and me, and do your job. Bird is the name, the bullet is the chain. I told them for the watch, let me plain Jack.
يظهر معدن الرجال يا ابن روزاريو. مرت السنوات طوال وتعدات السنين في غمضة عين. من 15 سنة وأنا أجتهد لأبحث عن لقب على ميسي. كان مع البدايات والآن مع الوداعية، ولم أجد هذا الاسم الذي تستحق يا بولجا. أنا الذي نظر الممتع إلى فني.
খেলা কিন্তু শেষ ইতিমধ্যে, সেমিফাইনাল। আর যেহেতু আমরা একটু নিচে নেমে দেখবো। এই যে খেলা কিন্তু শেষ ইতিমধ্যে।
ওবায়দুল ভাই, খুব তাড়াতাড়ি করবেন। বেলা 3টায় লক্ষ্য হাসপাতালের সামনে জফিউদ্দিনের মাঠে প্রথম টাই ব্রেকার নেবার জন্য গেছে এখানে সাব্বির টাই ব্রেকার।
খেলা কিন্তু শেষ হয় নাই, এখানে কিন্তু সেমিফাইনাল ম্যাচ চলতে, খেলা কিন্তু ড্র হয়েছিল। যে এখন প্লান্টিক চলবে, আমরা প্লান্টিকটা আপনাদেরকে দেখাবো, প্লান্টিকে কারা জিতে, রাজশাহী নাকি রংপুর।
খেলোয়াড় কর্মকর্তারা যারা মাঠে আছেন একটু দয়া করে বসে পড়বেন।
সো সবাই দেখুন এই খেলাটি, এনজয় করুন।
এই যে প্রথম হচ্ছে উনি গোল করতেছে,
চমৎকার ফিনিশিং সেখানে সাব্বিরের কাছ থেকে।
গোল হয়ে গেল গাইস।
টাই ব্রেকার মানে ভালো শট করতে হয়, ভালো গোলকিপিং করতে হয়, আবার ভাগ্যটাকে নিজের কাঁধের উপরে ভর করে নিতে হয়। দেখা যাক ভাগ্য কাকে সহায়তা করে।
অনেক কিন্তু দর্শক আছে কিন্তু এই ম্যাচে, এই প্লান্টে কিন্তু অনেক দর্শক
এবারে গেছেন প্রবাস, কে দিবে?
এবং মাঠটা কিন্তু অনেক বড়।
আমরা কিন্তু আরো সামনে যাবো খেলার প্লান্টিকটা দেখার জন্য। আপনারা দেখুন খেলার প্লান্টিকটা কারা জিতে, ভার্সেস রাজশাহী ভার্সেস রংপুর কিন্তু চলতেছে। এই খেলাটা কিন্তু দিনাজপুর মাঠে চলতেছে এবং এটা হচ্ছে বিএনপি সরকার, বিএনপি থেকে দেওয়া হয়েছিল এই খেলাটা।
Viene cerrando por fuera Leo Messi, quiere la pelota, va a quedar para Leo, le va a pegar. Leo.
অসাধারণ শট যেগুলো আল্লাহের কাছ থেকে। আপাতত 4-3, 4-3। এবারে রাজশাহীর গোলরক্ষক যদি গোল করতে পারে রায়হান, উল্লাসে ফেটে পড়বে, উল্লাসে ফেটে পড়বে। ফাইনালে টিকিটটা পকেটে নিয়ে যাবে কিশোর ফুটবল একাডেমি। বাংলাদেশের।
বাইরে মারলো সেখানে রায়, সেখানে একেবারে সবকিছু বন্ধ হয়ে গিয়েছিল।
রাজশাহী কিন্তু জিতে গেল।
রাজশাহীতে অনেকগুলো গোল হয়েছে।
আমরা কিন্তু রাজশাহী কিন্তু জিতে গেল। আমরা মাঠের ভিতরে একদম প্রবেশ করছি। আমরা ওনাদের থেকে দেখবো ওনাদের খেলার আয়োজনটা এবং খেলার পজিশনটা কেমন লাগছে।
আজকের খেলার
তো দেখুন ভিডিওটা। ওনার টিমকে কিন্তু জেতালো ওনার সামনে আছে তিনি,
কাজী মামুন কচিবার বড় কাছে তিনি
এই যে উনি সামনে কিন্তু ওনার পাশে আছে একদম।
আসছেন না, আসো মমিন আসো।
এই যে উনি কিন্তু ওনার টিম জিতছে আজকে রাজশাহী। তো অনেক দর্শক কিন্তু এই খেলার মাঠে। তো অনেক ওনার মনে কিন্তু অনেক খুশি, উনি যে ফাইনালে গেছে ওনার টিম, উনি কিন্তু কোর্স এই খেলার রাজশাহী। তো ওনার মন থেকে অনেক খুশি।
গোলে।
খেলার শেষে কিন্তু সবাই মাঠ থেকে বিদায় নিয়ে নিল। তো আমরাও চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আমরা আজকে দিনাজপুর থেকে ঢাকা যাব। তো সবাই কিন্তু চলে যাচ্ছে মাঠ থেকে। তো আপনারা কেমন উপভোগ করলেন কমেন্টে বলেন। তো আমি কিন্তু ফুটবল ম্যাচটা কিন্তু ব্লগ করতে চাইছিলাম না। তো দিনাজপুর যখন আসলাম, তো আমি চাইছি এই ব্লগটি করে, মানে আপনাদেরকে কিরকম লাগে আপনাদের কমেন্টে বলেন, মানে আমি কিরকম লাগছে এই ফুটবল ম্যাচটা। আপনারা সবাই আমার এখনো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল বাটনটি ক্লিক করে। আর এই ভিডিওটা হচ্ছে এতটুকু। আর নেক্সট ভিডিও আসতেছে আমাদের অল্প কিছুদিন পরে, অনেক দারুণ ধামাক্কা কিন্তু ভিডিও আসতেছে। Bye bye.